তোমরা তিনজনেই আছো, তোমরা তিনজনেই
নিউজ the ডে আয়োজিত বিদ্যাদেবী সম্মানে ভূষিত হল বাড় গড়চুমুকের স্পন্দন ক্লাব। কয়েকদিন আগেই তাদের হাতে পুরস্কার তুলে দেয় কর্তৃপক্ষ। বিষয়টি নিয়ে এলাকায় যথেষ্ট উচ্ছ্বাস। khobor dot com report, Howrah.
আজকে আমাদের স্পন্দন ক্লাব যে এই পুরস্কারটা পেয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ ডেলি হান্টকে, এবং আমাদের যে কর্মকুশলীরা সদস্যরা যে এত প্রচেষ্টা করে এটা করেছে, এর পেছনে কিন্তু অনেক পরিশ্রম আছে। আজকে খুবই খুশি, আজকে শুধু আমি না, আমাদের সদস্যবৃন্দ, গ্রামবাসীবৃন্দ আজকে সবার মিলিত প্রচেষ্টায় এই পুরস্কার।
আপনাদের কত বছর পুজো হচ্ছে?
সুজয় দাস।
আপনাদের কত বছর পুজো?
এটা পুজো হয়েছে প্রায় সাত বছর,
এই প্রথমবার পেলেন?
এই প্রথমবার। এতদিন আমরা মিডিয়াতে দেখেছি যে এমন ক্লাব পুরস্কার পাচ্ছে, ওরকম ক্লাব পুরস্কার পাচ্ছে। আজকে যে স্পন্দন ক্লাব পেয়েছে এর জন্য মানে কি বলবো, আমরা খুবই গর্বিত।
সবাই একটু করতালি দেবে।